হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বাজার করে নিয়ে আসলাম, অনেক হয়রান অবস্থা। পাখি দেখছিলাম কতগুলো উপরে, এখন দেখি না। ওই ওই আমরা ইয়া নামাজে যাচ্ছে, বুঝছো? বাজার ছেলে, বড় ছেলে আজকে অনেক কষ্টে নিয়ে আসছে, আসতে চায় না, আমি একা আসি। লাইন ওই তো পার্ক, ঠান্ডা চলে আসছে, হাঁসগুলা কি সুন্দর খেলা করছে এই যে পানিতে। আমরা চলে আসছি, হলুদ পাতাগুলা ঝরে যাচ্ছে। কি ভাবি কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন?
হুম, বাজার করে আসলাম। বাচ্চা স্কুল দিচ্ছেন
হ্যাঁ, এবার দিলাম।
কি? বাচ্চা স্কুলে যায় না অনলাইনে?
এই দুই দিন। আপনার ছেলে ছোটটা কি স্কুল যায়?
আমি অনলাইনে দিছি, যে কষ্ট বসে থাকা লাগে, কত হোমওয়ার্ক দেখি টাকা না, অনেক পড়া।
রান্না বান্না হলো রুই মাছ দিয়ে আলু আর ঢেঁড়স রান্না করব। আলু ঢেঁড়স রান্না করব, ঢেঁড়স দিব ওগুলোর সাথে, ঢেঁড়সগুলো পরে দিব, আলুটা আগে দিছি না, আলুটা ভেজে নিচ্ছি, এরপরে দিব মশলা দিয়ে, তারপরে মাছ ভাজি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা অনেক খারাপ। এই যে খবর, বাংলাদেশের খবর দেখলে মন অনেক খারাপ লাগে, ধর্ষণ, খুন, খারাপ, এগুলো খুবই খারাপ লাগে, মন অনেক খারাপ। আর এমনিতেও ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, আর সময়ও পাই না। তো আলুগুলা হলে ঢেঁড়সগুলো একটু হালকা পানিটা টানায় নিচ্ছি, তাতে দিব, মাছ দিব। বাজার করে নিয়ে আসলাম আমি আর আমার বড় ছেলে মিলে। আমার ছেলে, বড় ছেলেটা সাথে গেল, আমার একটু অনেকটা হেল্প হয়ে হয়েছে সে সাথে যাওয়ার কারণে।
দিয়ে দিই। একটু ঝোল দেবো, ঝোল আর ঝোল ঝোল ছাড়া আর কিছু হবে না। কাঁচামরিচ দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব, তাহলে মাছগুলো দিব। লবণ দিছি না মনে হয়, খুব সম্ভব লবণ দিই নি, লবণ দিব মতো। লবণ দিয়ে মাছগুলা দিয়ে দিব। কাঁচামরিচ দিলাম দুইটা, আর একটু ঝোল দিয়ে ঝোলগুলা টানাই ফেলবো। মাছটা দিয়ে দিব। এটা হলো রূপচাঁদা মাছ একটা, আর ওগুলো সব রুই মাছ। আমার ছেলে এগুলো হাউ করে করতেছে।
আর ঝোল দিব না, অল্প ঝোল দিব।